প্রবল বৃষ্টিতে ড্রেনের জল নিকাশির কাজ খতিয়ে দেখলেন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান ইংরেজ বাজার পৌরসভার উদ্যোগ এবং সেচ দপ্তরের সহযোগিতায় ড্রেন প্রকল্পের কাজ প্রায় শেষ মুহূর্তে প্রায় বারো ফুট নিচ দিয়ে জল নিকাশির জন্য বসানো হচ্ছে হিউম পাইপ জোর গতিতে চলছে সেই কাজ সোমবার সকালে বৃষ্টির জল ড্রিম দিয়ে মহানন্দা নদীতে পড়ছে কিনা তা খতিয়ে দেখলেন ইংরেজ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী অল্প বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে ইংরেজ বাজার পৌরসভার বিভিন্ন ওয়ার্ড মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল চত্বর মালদা জেলা নিয়ন্ত্রিত বাজার এলাকা সহ শহরের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পরে বৃষ্টিতে শহরবাসীর দাবি ছিল জল নিকাশের দাবি অনুযায়ী জোর কদমে শুরু হয় ড্রেন প্রকল্পের কাজ ইংরেজবাজার পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের রামনগর কাছারি বাইপাস সেতু সংলগ্ন এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের বাইপাসের ধার দিয়ে নিয়ন্ত্রিত বাজার চত্বর থেকে ড্রেন মিলেছে মহানন্দা নদীতে ইতিমধ্যে মহানন্দা বাঁধ সংলগ্ন এলাকায় হিউম পাইপ বসানোর কাজ প্রায় শেষের দিকে ইতিমধ্যে মহানন্দা নদীর দিকে হিউম পাইপ বসানোর কাজ সম্পন্ন হয়েছে বিভিন্ন এলাকা বর্ষার সময় জলমগ্ন হয়ে পড়ে এত কষ্ট করে প্রচন্ড মধ্যে সাড়ে ফিট নিচে জ্যাক পুস করে আমরা তৈরি করেছিলাম এটা সব যদি কাউকে ধন্যবাদ দিতে হয় সেটা ইরিগেশন ডিপার্টমেন্টকে তারা আমাদেরকে নিয়মিত লেভেলটা এই এই লেভেল দেখেছিল প্রতিটা লেভেলকে আমরা মেনটেন করে এটা আমরা কাজ করেছি ব্যাক করে জ্যাক পুজ করে আমরা এই কাজ করেছি এখন এই বৃষ্টির মধ্যে ছুটে এলাম দেখছি দারুণ জল পড়ছে আপনারও ঠিক